হ্যালো বন্ধুরা, আমরা এক্সপার্ট একটা ওয়াচ আজকে রিভিউ করে দেখানোর জন্য, বোঝানোর জন্য এটা রিভিউটা আজকে করা। এটার হচ্ছে এক্সপার্টের হচ্ছে স্টার একটা মডেল। এটার গুণগত মান বা সবকিছু আজকে যাচাই বাছাই সবকিছু এটা জানাবো। এটা অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। এটার এত কমের ভিতরে কিভাবে আসলে এক বছর ওয়ারেন্টি সহ এক্সপার্ট এই জিনিসটা দিল, অস্বাভাবিক। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে অস্বাভাবিক এমন লাগছে যে এত কমে কিভাবে সম্ভব, তারপরও এক বছর ওয়ারেন্টি সহকারে। তো আজকে সব বিস্তারিত জানাচ্ছি, তো ভিডিওটা না টেনে পুরোটা দেখেন, দেখে থাকুন। এতে কি কি আছে। এটার ভিতরে আছে heartbeat sensor, oximeter, calling feature, camera control, weather, সবকিছু, স্মার্ট নোটিফিকেশন যা চাচ্ছেন, IP67, 67, water resistant, সবকিছু যা চাচ্ছেন, অল এভরিথিং যত ফিচার আছে সবকিছু ফিচার চাবেন। তো এটা আনবক্স করে দেখাই। এটার আনবক্সিং দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে আমার কাছে দেখার মতো খুব ভালো লাগার মতন একটা ওয়াচ। প্রত্যেকটা ওয়াচই আসলে আমরা বলি যে ভালো লাগে বা ভালো লাগার মতন একটা প্রোডাক্ট। কেন বলি আসলে এত কিউট কিভাবে সম্ভব একটা প্রোডাক্ট বানানো। তো এক্সপার্ট এটা বানিয়ে দেখেছে যে এটার গুণগত মান বা বেল কোয়ালিটি সবকিছু, এটা বেলটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, প্রত্যেকটা বেল্ট আপনি খুলতে পারবেন। দুইটা বেল্ট দিয়ে দিছে। এটার দেখা যায় কেউ এটা ব্ল্যাক শেপের, কেউ পছন্দ একটা ব্লু কালার, এই যে একটা বেল্ট, এখানে একটা ভিতরে আর একটা বেল্ট আছে, দুইটা বেল্টই আছে আমার কাছে। দেখছেন, এই একটা বেল্ট, এই একটা বেল্ট, দুইটা বেল্ট দিয়ে দিছে। যার যেটা ব্লু কালার পছন্দ হলে ব্লু কালার, কেউ যদি ব্ল্যাক কালার, দুইটা ব্ল্যাক কালার। তো ওয়ারেন্টি যুক্ত একটা ব্র্যান্ডের ওয়াচ যদি আসলে দুইটা স্মার্ট দুইটা বেল্ট দেয়, মানে দুইটা স্মার্ট স্টেপ দেয়, তো এটা একটু চমৎকার ব্যাপার লাগতেই পারে। অনেক সময় দেখা যায় বেল্ট আমার এটা ভালো লাগতেছে না, এটা কালারটা চেঞ্জ করে মনোভাব চেঞ্জ হয়। তো বেল্টটা আসলে ফোনের কভারের মতন হয়ে গেছে। তো বেল্ট যে কোনো চেঞ্জ করতে পারবেন। আর এটার Display Resolution বা সবকিছু আজকে আজকে একটু অন করে দেখাই। অন করে দেখালে আমি এটা এক্সপেরিয়েন্স করছি, এই জন্য খোলাই আপনাকে দেখালাম। আমার কাছে ভালো লাগছে। দেখ খুব সুন্দরভাবে এক্সপার্ট লেখাটা এসে পড়ে, খুব সুন্দরভাবে একদম চমৎকারভাবে এক্সপার্ট লাগছে। তারপর হচ্ছে আমাদের বাংলাদেশ, মানে বাংলাদেশের একটা জাতীয় পতাকা একটা একদম ফ্রন্ট পেজে এসে পড়ে। এটার হচ্ছে ওয়ালপেপার হিসাবে দেখেন এখানে অনেক ওয়ালপেপার আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাংলাদেশে অনেক বাংলাদেশে নিয়ে দেখেন কি কি ওয়ালপেজ আছে, দেখেন সব কিছু আছে, কি সব কিছু বাংলাদেশে। সবচেয়ে বড় কিছু আছে সবকিছু বাংলাদেশের ওয়ালপেপার। দেখেন এটা হচ্ছে আমাদের বাইতুল মোকাররম মসজিদ, এটা হচ্ছে আমাদের শহীদ মিনার, এখানে হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ, এখানে নাই কি এমন কিছু নাই, সবকিছু আছে। খুব চমৎকার লাগছে আমার কাছে জিনিসটা, ব্যাপারটা যে এই ওয়ালপেপার আসলে দিলে কেমন লাগে বা কি। এটা হচ্ছে স্মৃতিসৌধ, এটার পদ্মবিলে বাংলাদেশের জাতীয় ফুল ছাপড়া একটা পিক দিয়ে দিছে। তা আমার কাছে আসলে পিক আর এগুলো দেখে তো লাভ নাই, এটার গুণগত মান আসলে দেখাটা সবচেয়ে বড় জরুরি জিনিস। তো এটা গুণগত মান যদি দেখতে হয়, এখানে music controller, camera controlling, all everything, Bangla notification supported. দেখেন কোনো নোটিফিকেশন নেই, এখানে বিজ্ঞপ্তি দেখেন পুরোটুক Bangla Supported, একদম ফুল Bangla Supported ভাবে হিসেবে কাজ করে। যা চাচ্ছেন দেখেন, একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম, ব্রাইটনেসটা বাড়িয়ে দিলে এটা অনেক সুন্দর দেখা। দেখেন দেখেন কি নাই দেখেন, কলিং ফিচার, অ্যালার্ম সব কিছু আছে, অল এভরিথিং যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার এটাতে পাবে। গেমিং মোড, গেম খেলতে পারবে। দেখেন কি গেম খেলতে পারবেন, তিনটা চারটা গেম দিয়ে দিচ্ছে, সহজ তিনটা চারটা গেম দিয়ে দিচ্ছে। অনেক সময় স্মার্ট ওয়াচ আছে, আমি বাসে বসে আছি, টাইম পাস করার মতন গেমটা খেলতে পারবেন। তো আমার কাছে আসলে এক চান্সে ভালো লাগছে। এটার কলিং ফিচার এখন তো আমি আপনাকে দেখাইলে বা বুঝাইলে আপনি শুনতে স্পষ্টভাবে শুনতে পারবেন না। কলিং ফিচারটা স্মুথ সুন্দর। অনেক বাইকার ভাইরা আছে যে কলিং ফিচারটা অনেক জরুরি হয়, অনেক সময় এমন সময় কল আসে বাইক চালাতে চালাতে যে কলটা আমার ইম্পর্টেন্ট হয়ে যায়, সেই কলটাতে রিসিভ করে কথা বলতে পারবেন পেয়ারিং এর মাধ্যমে। তো আমার কাছে দেখতে অসাধারণ। যদি কেউ এক্সপিরিয়েন্স করতে চান এক্সপার্টের এই স্টার এই প্রোডাক্টটা, তাহলে আমাদের শপে সরাসরি এসে পারবেন। আর আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনে, MAMUN MOBILE থেকে যারা প্রোডাক্ট কিনে তাদের তো আস্থা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। 1 বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ আমরাই দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। যদি আপনাদের ভিউয়ার্সের পছন্দ হয় বা ভালো লাগে থাকে যে একটু ডিসক্রিপশন দেখবেন, গুগল বা ফেসবুক যে কোনো জায়গায় দেখবেন অনেক রিভিউ আছে। এটা শুধু আমি যে আজকে রিভিউ করতে সেটা না, অনেক রিভিউ আছে ডাবল স্টেপ সহকারে। এটা একটু খুলে দেখালাম, শক্তপোক্ত আরো কিছু দেখাতে পারি। Display ইঞ্চি অনেক বড় আছে। তো ভিউয়ার্সের যদি ভালো লাগে একটু ডিসক্রিপশন দেখে সব কিছু ভালো লাগে তাহলে আমাদেরকে নক করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল। যে কোনো এসে এসে মিরপুর 1 নাম্বার নিয়ে কোঅপারেটিভ বলবেন, কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলায় এসে MAMUN MOBILE বললে এক চান্সে সবাই দেখে দেবে। তো এটার প্রাইস দিচ্ছে একটা ধামাকা প্রাইস। এটা আমার ভিডিও দেখে যে আসবে, MAMUN MOBILE ভিডিও দেখে যে আসবে, তার এটা প্রাইস দেবো মাত্র 2300 টাকা। মাত্র এটা প্রাইস দিব 2300 টাকা। 1 বছর ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্ট, ওয়ারেন্টি একদম আর মেমো করে দিব ইনশাল্লাহ, আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ। 1 বছর ওয়ারেন্টি মনে থাকবেন, অফিসিয়াল প্রোডাক্ট, আনঅফিসিয়াল প্রোডাক্ট না। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2300 টাকা। তো ভিউয়ার্স এই পর্যন্তই। আসলে ভিডিওটা পুরোটুকু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।